মহারাজ, আপনি বললেন যে উত্তরণই হচ্ছে জীবন, যে কাজ আমরা করছি তার যদি উত্তরণ ঘটে তাহলে সেটা আধ্যাত্মিকতা হয়ে যাচ্ছে। কারণ ব্যাপারটা হচ্ছে যে আমি একটা বইয়ে পড়েছিলাম যে স্বামীজি মার্কসের যেটা সমাজতান্ত্রিক সমাজতন্ত্রের প্রতিষ্ঠা, রাষ্ট্র সমাজতান্ত্রিক রাষ্ট্রের যে কল্পনা, যে ভাবনা ভেবেছিলেন, স্বামীজি তার পক্ষে ছিলেন। কিন্তু বাদ সেধেছে যে সমাজতন্ত্র কিন্তু আধ্যাত্মিকতার কথা বলছে না, সেখানেই একটা দ্বন্দ্ব। তাহলে সমাজতন্ত্র যদি আধ্যাত্মিকতায় পৌঁছে যায়, মানে উত্তরণ যদি ঘটে, তাহলে তারা সবাই আধ্যাত্মিকতায় পৌঁছে যাচ্ছে। এই কথাটা এই জন্যই জিজ্ঞেস করলাম যে আপনার দ্রোহের কাল বইটাতে একটু মার্ক্সীয় ব্যাপার নিয়ে আপনি আলোচনা করেছেন, যদি এই ব্যাপারে আপনি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, আপনার জিজ্ঞাসা হচ্ছে যে কার্ল মার্কসের যে সমাজতান্ত্রীয় ব্যবস্থা, সেটা বিবেকানন্দের সমর্থন করেছিলেন swami vivekananda, তার সাথে আধ্যাত্মিকতা যদি যুক্ত করা যায় তাহলে এক উত্তরমুখী সমাজ পাওয়া যাবে। কিন্তু সমাজতন্ত্র আধ্যাত্মিকতাকে কখনোই স্বীকৃতি দেয় না বা দেবেও না কখনো, সমাজতন্ত্র বা Socialism বা কমিউনিজম। সে কথায় আমি পরে আসছি। মূল যে সমস্যাটা, যেটা স্বামীজিও বুঝতে পেরেছিলেন, সেটা হচ্ছে ভারতবর্ষের মতো একটা দেশ by nature inherently culturally socialistic, culturally. একটু আগে শিবের কথা হচ্ছিল, দেখুন শিবের কাছে সবাই যায়, ভূত যায়, প্রেত যায়, দেবতা যায়, মহাপুরুষ যায়, অবতার যায়, বিষ্ণু যান, শ্রীকৃষ্ণ যান, রামচন্দ্র যান, সবাই যায়, রাক্ষস যায়, খক্ষস যায়, সবাই যায়। তা শিবের চেয়ে সমাজতান্ত্রিক আর কে আছে? আর শিব দুশো বছরের লোক নয়, শিব অন্তত দশ হাজার বছরের লোক। আর শিব নিজে থাকেন উলঙ্গ। আমার গুরুদেব একবার এরকম একজন সেই যুগের একজন কমিউনিস্ট, ইয়াং কমিউনিস্ট, তার সাথে আলোচনা করছিলেন। তা সে খুব কমিউনিজম কমিউনিজম করছিল, আর ধর্ম হচ্ছে সমাজের আফিং টাফিং এসব বলে তর্ক করছিল।
ডায়ালেকটিক্স নিয়ে আলোচনা হচ্ছিল, হেগেল নিয়ে, কান্ট নিয়ে, স্ট্যালিন নিয়ে, মাও সেতুং নিয়ে অনেক তর্ক টর্কর পরে গুরু মহারাজ হঠাৎ বললেন, না তর্ক আর করতে হবে না, তুমি বলো বিবাহ করেছো? বলে হ্যাঁ করেছি। ছেলে মেয়ে হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। ভাড়া বাড়িতে আছো না ঘর? বলে এই সবে একটা বাড়ি করতে পেরেছি ছোট করে, এখন আছি। একটা চাকরি চাকরি করছো তো? ছোট একটা চাকরি করছি। মা বাবা আছেন? বলে হ্যাঁ আছেন। তারা পাশ মানে তোমার সাথেই আছেন তো? বলে হ্যাঁ আছেন। তোমার তো অনেক দায়িত্ব আছে? বলে হ্যাঁ বাবা আমার অনেক মানে মাথার উপরে চাপ আছে। বলে আমার কিছু নেই। গুরু মহারাজ বলছেন, এই সামনে দেখো একটা গেরুয়া ঝুলছে, ওটা গতকাল পরেছিলাম, ওই গেরুয়া কাপড়টা জামাটা, আর এই গেরুয়া কাপড় আর জামাটা আমি এখানে এখন পরে আছি, এছাড়া আমার কিছু নেই। আমি চাইলে আজ সন্ধ্যে যদি এখান থেকে চলে যাই, আমার কোনো কিছুটা নেই। এই আশ্রমের একটা জমিও, একটা ফোঁটাও আমার নামে নয়, ব্যাংকের একটা পয়সা আমার নামে নেই। তাহলে কে কমিউনিস্ট? প্রকৃত কমিউনিস্ট কে? তুমি না আমি? ভারতবর্ষে কমিউনিজম শেখাতে এসো না বাবা। সমস্যাটা এইটাই। ওরা কি ভেবেছে, বা ওরা বলতে শুধু কার্ল মার্কস নয়, পশ্চিমী মানসিকতা হচ্ছে যে সিস্টেমটাকে পাল্টাতে হবে। সিস্টেম পাল্টালে আমরা পারফেক্ট একটা সমাজ, পারফেক্ট একটা দুনিয়া রচনা করতে পারবো। এটা হচ্ছে ওয়েস্টার্ন মানে পশ্চিমী মনস্তত্ত্ব। আর ভারতবর্ষের ঋষিরা কি বলছেন, সিস্টেম নিয়ে মাথা ঘামিও না, আগে মানুষ পাল্টাও, একটা করে মানুষ পাল্টাও। আমি যদি পাল্টে যাই, আমি পাল্টে গিয়ে যদি আমার মধ্যে রূপান্তর ঘটে, যে রূপান্তর ঘট ঘটে গিয়ে আমি একজন ওই রকম যেটা আপনি বলছেন উত্তরণমুখী মানুষ হলাম ধরুন, তারপরে আমি বিবাহ করলাম, তখন দেখা যাবে যে আমার স্ত্রীও আমার দ্বারা প্রভাবিত হবে, তখন আমাদের সন্তান হলো, তো সেই সন্তান আমার দ্বারা প্রভাবিত হবে। তাহলে পাল্টাতে হবে কাকে? মানুষকে। আমি বিবাহ করে সন্তান আনার পরে যদি ভাবি চলো কাল থেকে একটা সিস্টেম পাল্টাই, ভোরবেলা সবাই পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, সাড়ে পাঁচটার মধ্যে সমস্ত মানে চান টান হেন তেন পার্থক্য হয়ে যাবে, সাড়ে পাঁচটার সবাই অং বং চং করে মন্ত্র পড়তে আরম্ভ করবো, ওই করে কিন্তু আমি কাউকে পাল্টাতে পারবো না। সিস্টেম পাল্টে আমি পাল্টাতে পারবো না, আমি পাল্টাতে পারবো নিজেকে পাল্টে। শুধু মাইক্রো থেকে ম্যাক্রো, এটা হচ্ছে ভারতবর্ষের চিন্তা। স্বামীজি বলেছেন বি অ্যান্ড মেক, আগে নিজেকে পাল্টাও, তারপর জগৎকে পাল্টাতে বেরো।
সিস্টেম পাল্টাতে যেও না। এইটা হচ্ছে মেইন ভারতের সাথে আমাদের পার্থক্য। চৈতন্যদেব যখন এলেন তখন ব্রাহ্মণ থেকে চণ্ডাল সবাইকে তিনি আলিঙ্গন করছেন এবং কৃষ্ণ নাম দিয়ে দিচ্ছেন, এমনকি হিন্দু মুসলমান পর্যন্ত ভেদ করছেন না। এক পংক্তিতে সবাইকে ভোজন করাচ্ছেন, উঁচু নিচু কোনো ভেদ থাকছে না। আজও বৈষ্ণবদের মধ্যে কোনো ভেদ নেই। এর চেয়ে বড় কমিউনিজম আর কি আছে বলুন? এখনো দেখবেন, এখনো গ্রামে গঞ্জের দিকে দেখবেন যে যেদিন ধরুন মানে একটা শিবরাত্রির দিন সবাই শিবের মাথায় এসে দুধ ঢালছে। বিশেষ করে যারা ঘোষেদের যারা রয়েছে, তারা যাদের অনেক গরু রয়েছে, তারা সবাই প্রচুর প্রচুর দুধ এনে সে শিবের মাথায় ঢালছে। সেই দুধটা পায়েস হবে, সেই পায়েসটা শিবকে নিবেদন করে কাকে দেওয়া হবে? গ্রামের সবাইকে। এর চেয়ে বড় কমিউনিজম আর কি আছে? যে এখানে পাটা কাটাও হয়, হাজারটা পাটা কাটা হচ্ছে কি আটশোটা পাটা কাটা হচ্ছে, যে যার মতো মানত করেছে, কেউ দুটো কেউ চারটে, কিন্তু খাওয়ার সময় কিন্তু সবাই খাচ্ছে, সবাই পাচ্ছে সেই পাঠার মাংসটা। এর চেয়ে বড় কমিউনিজম আর কি আছে? সুতরাং আমরা কালচারালি সোশ্যালিস্টিক, এবং আমাদের সোশ্যালিজমটা কাকে নিয়ে? ভগবানকে নিয়ে, দেবতাকে নিয়ে, শিবকে নিয়ে আমাদের Socialism, কৃষ্ণকে নিয়ে আমাদের Socialism, দুর্গা, কালী, রামকৃষ্ণ, বিবেকানন্দ, চৈতন্যদেব কি লোকনাথ বাবা, কাউকে না কাউকে নিয়ে যে দুর্গাপুজো গেল, দেখুন না দুর্গাপুজোতে কি হলো? চার দিন ধরেই প্যান্ডেলে ভোগ হয়েছে। কাদের জন্য হয়েছে? কমিউনিটি সবার জন্য হয়েছে। কমিউনিজম কথাটা এসছে কোত্থেকে? কমিউন, অর্থাৎ একটা গোষ্ঠী, একটা একতারা লোক, এক বেশ কিছু, এক বাঞ্চ অফ পিপল, বিভিন্ন তারা কাস্ট হতে পারে, তারা নারী হতে পারে, তারা পুরুষ হতে পারে, তারা হিন্দু হতে পারে, তারা মুসলমান হতে পারে, কিন্তু তারা এই কমিউনের অঙ্গ। এই কমিউনটা একটা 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 সামনে কাউকে কেন্দ্র করে কটা দিন আনন্দ করছে। সামনে কেন্দ্রটা কে? সামনের কেন্দ্রটা স্ট্যালিন নয়, সামনের কেন্দ্রটা মাও সেতুং নয়, সামনের কেন্দ্রটা আলিমুদ্দিন স্ট্রিট নয়, সামনের কেন্দ্রটা মা দুর্গা, তিনি আমাদের সবার মা। এইটাই আমাদের কমিউনিজম, বুঝতে পারছেন? তো এইটার জন্যই এই যে এটা, এই যেটা সোভিয়েত রাশিয়ার কমিউনিজম বা যেটা কার্ল মার্কসের আইডিয়া, সেটা হচ্ছে ভাঙা। কার্ল মার্কস যেটা প্রথমেই দেখলেন যে যদি মানুষকে একটা একই মতের মধ্যে আনতে আনতে হয়, একটা দাসত্বের মধ্যে আনতে হয়, কমিউনিজম বেসিক্যালি দাসত্বের কথা বলে। মানে কার্ল মার্কসের মার্কসিজম যে কমিউনিজম, এখন সেই মার্কসিজমটা এখন আবার নিও মার্কসিজম হয়ে গেছে।
এই একই মত এবং পথ সবার উপরে চাপিয়ে দাও। দেখবেন যখন কোনো কমিউনিস্ট নেতা বা নিও মার্কসিস্ট নেতা যখন একটা কোনো বচন দিলেন বা বুলি দিলেন বা স্লোগান দিলেন, দেখবেন সবাই রিপিট করছে সেই স্লোগান, সবাই, আর প্রশ্ন করছে না। উনি কিছু একটা বলে দিয়েছেন। এখন চলছে ধরো এই ট্রান্স ট্রান্সজেন্ডার হোনে কা অধিকার বা হোনে কা আজাদি, গে হোনে কা আজাদি। যখন মানে কাকা বললেন তখন ভাইপো বলতে আরম্ভ করলেন, সবাই বলতে আরম্ভ করলেন, একই প্যারাটিং করছে, কেউ প্রশ্ন করছে না। এটাই নিউ মার্কসিজম বা মার্কসিজম, এটাই এটাই তত্ত্ব যে এমনভাবে জিনিসটা করো, ব্রেন ওয়াশ করো, কিন্তু মনে তাদের ধারণা দাও যে আমরা আসলে খুব স্বাধীন হয়ে উঠছি, কিন্তু আসলে ব্রেন ওয়াশ করে দাও। দু নম্বর মার্কসিজমের সেটা সমস্যা হয়েছে, যেটা আমাদের দেশে যেটা সমস্যাটা ছিল না, সেটা হচ্ছে মার্কসিজম প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কালচারের তার যে ইন্ডিজিনাস ক্যারেক্টার, সেই কালচারের যে ইতিহাস, সেই কালচারের যে সংস্কৃতি, সেই কালচারের যে ধর্ম, সেটাকে নস্যাৎ করার চেষ্টা করেছে সব জায়গায়। মার্কসিস্ট লিটারেচার মানেই কার্ল মার্কস থেকে শুরু হচ্ছে পৃথিবীর ইতিহাস, তারা কিচ্ছু ছিল না, এই জন্যে সেগুলোকে সমালোচনা করা হয়। এখনো যে কোনো একজন কট্টর মার্কসিস্ট আপনাকে বলবে যে মার্কসের আগে সভ্যতা বলে কিছু ছিলই না, সভ্যতা শুরু হলো কার্ল মার্কস থেকে, এটা ওরা বলবে। অর্থাৎ গেল আপনার বাল্মীকিও অসভ্য, আপনার ব্যাসদেবও অসভ্য অসভ্য, আপনার এতদিন ধরে শেক্সপিয়ারও অসভ্য, এতদিন ধরে কালিদাস অসভ্য, সমস্ত culture শেষ শেষ হয়ে গেল। এটা শুধু ভারতের সাথে করেনি, সারা পৃথিবীতে। ওরা মনে করে যে যেদিন থেকে মার্কস বইটা লিখলেন দাস ক্যাপিটাল, সেদিন থেকে সভ্যতার উন্মেষ হলো। তিন নম্বর, মানুষের যেখানে যেখানে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটাকে শেষ করে দাও। এক নম্বর সেন্টিমেন্ট মানুষের রয়েছে ঈশ্বরকে নিয়ে। পৃথিবীতে জেনারেলি প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ঈশ্বরে বিশ্বাস করে। ঈশ্বর সাধনা করে কি করে না সেটা আলাদা কথা, কিন্তু কোনো না কোনো একটা ঈশ্বরকে বিশ্বাস করে, হয় গড বা আল্লাহ বা ইয়াহু কি ভগবান কি ঈশ্বর কি ব্রহ্ম কি রাম কি কৃষ্ণ কি যা ইচ্ছে প্রফেট, হ্যাঁ বুদ্ধ মহাবীর জৈন যা করুক না কেন, নাইনটি পার্সেন্ট মানুষ সহজ সরলভাবে ঈশ্বরকে বিশ্বাস করে। এটা একটা শক্তি, এটাকে দুর্বল করতে হবে। এটা মার্ক্সীয় চিন্তা। আমি একদম আপনাকে মানে জেনে বলছি, এই নিয়ে অনেক পড়াশোনা করেছি আমি। এটাকে দুর্বল করতে হবে। তাহলে কি করতে হবে? ঈশ্বরকে আস্তে আস্তে মানুষের জীবন থেকে সরিয়ে দাও।
এই ঈশ্বর এবং ধর্মই যত নষ্টের গোড়া, এটা প্রতিপন্ন করো। ঈশ্বর এবং ধর্ম যে মানুষের কত ভালো করেছে, ঈশ্বর ও ধর্ম যে মানুষের কত বাঁচিয়েছে, আরো কত বিশ্বযুদ্ধ থেকে, ওগুলোকে সম্পূর্ণ এড়িয়ে যাও, করে শুধু তাদের নেগেটিভ দিকগুলো বলো, করে আস্তে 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 ঈশ্বরকে মানুষের জীবন থেকে মুছে দাও। এটা হচ্ছে ট্রিক নাম্বার ওয়ান। চার নম্বর হচ্ছে নেক্সট মানুষের সেন্টিমেন্ট কি নিয়ে? ফ্যামিলি। ফ্যামিলি মানুষকে হয়তো আপনি ঈশ্বর কাছ থেকে সরিয়ে দিলেন, হয়তো সে আজ খুব নাস্তিক, সে আর চার্চে যায় না, সে আর মন্দিরে যায় না, সে বলে ওসব ঈশ্বর ফিশ্বর কিছু নেই, ওসব ম্যাজিক, ওসব রূপকথা বলছে, কিন্তু ফ্যামিলি থেকে সরছে না। মা, বাবা, স্ত্রী, স্বামী, বিশেষ করে ছেলে মেয়ে, নাতি নাতনি, এই যে ফ্যামিলি, আত্মীয় স্বজন, কাকা মামা ভাইপো, এটা থেকে সরছে না। তাহলে এই ফ্যামিলির যে সেন্টিমেন্ট, ফ্যামিলির যে সংস্কার, এটাকে ভাঙো। তখন শুরু হলো ওদের ইন্ডিভিজুয়ালিজম, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, অর্থাৎ সমাজের থেকে ব্যক্তি বড়, গোষ্ঠীর থেকে ব্যক্তি বড়। দেখুন কিরকম, আপনি নিজের চোখের সামনে দেখবেন পার্থক্যটা কিরকম হয়েছে। আগে আগে ধরুন একটা ছেলে বা একটা মেয়ে হয়তো একে অপরের প্রতি আকৃষ্ট হলো, দুজনেরই চিন্তা কি বলুন তো, কি করে মা বাবাকে রাজি করাবো, যত যাই হোক, হ্যাঁ, কাস্টের জন্য বা ব্যাকগ্রাউন্ডের জন্য বা কোনো কারণে ভাষার জন্য হয়তো মানতে নাও পারে, রাজি করানোটা দরকার, খুব গুরুত্বপূর্ণ। দুজনকেই ভাবতে হতো কি করে রাজি করাবো, বকুনি হোক, মারধর হোক, যাই হোক, যেভাবে হোক, হ্যাঁ, একে ধরে হোক, তাকে ধরে হোক, বন্ধুকে ধরে হোক, কোনো একটা আত্মীয়কে ধরে হোক, মা বাবাকে একটু রাজি করাতে হবে। এখন আর ভাবছে না, এখন ভাবি জাস্ট ঠিক আছে আমরা ভালোবাসি, রাজি হোক না হোক আমরা বেরিয়ে যাব। কত সহজ হয়ে গেছে এখন। কারণ তখন ফ্যামিলি সেন্টিমেন্ট অনেক বড় ছিল। তখন বিবাহ মানে শুধু দুজনের বিবাহ ছিল না, বিবাহ মানে শুধু দুটো পরিবারের মিলন, বিবাহ মানে একটা সামাজিক উৎসব, একটা সামাজিক সেলিব্রেশন, আগামী জেনারেশন আসবে তার উদযাপন। আর বিবাহ মানে হচ্ছে সভ্যতার একটা গতি। এইভাবে দেখা হতো বিবাহকে। সেই বিবাহকে এখন ইন্ডিভিজুয়ালিস্টিক ভাবে দেখা হচ্ছে। এটা ছেলে মেয়েদের দোষ নয়, এই দেখতেই আমরা শিখিয়েছি ক্রমাগত, এটা মার্কসিজমের প্রভাব। তারপর ধরুন এত যে ট্রান্সজেন্ডার, এত যে সমকামিতা, এই রেজাল্ট কি বলুন তো? এগুলো থেকে বিবাহ হয় না, এভাবে ফ্যামিলিকে ভাঙা হচ্ছে। এগুলো সব নিও মার্কসিস্ট কৌশল। আরেকটা দেখবেন, নতুন নতুন জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে একটা মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, একই তো পৃথিবীতে এত প্রবলেম, এর মধ্যে আর সন্তান এনো না।
আগে আগে আমাদের সময়তে বা তারও আগে ছিল বংশ বৃদ্ধি করাটাই মেইন ব্যাপার ছিল, আর এখন বংশ টংশ শেষ করে দাও, নতুন জেনারেশনকে এনোই না। এইভাবে কি হচ্ছে বলুন তো, নিও মার্কসিস্ট যে আইডিওলজি, যে ফ্যামিলি ভেঙে দাও, যা কিছু মানুষকে আকৃষ্ট করে তা ভেঙে দাও। নেক্সট ভাঙন করো কি বলতো, নেক্সট কি মানুষের আঁকা মানে একটা একটা বিরাট একটা সেন্টিমেন্ট দেশের প্রতি, মাটির প্রতি, জমির প্রতি সেন্টিমেন্ট। মানুষকে আপনি তার মাটি থেকে সরিয়ে দিন, তার ভিটে থেকে সরিয়ে দিন, সে শেষ হয়ে যাবে। সুতরাং মানুষকে তার এই সেন্টিমেন্টটাকে বলা, এটা তোমার কুসংস্কার। জাতীয়তাবাদ কুসংস্কার, দেশভক্তি কুসংস্কার, দেশাত্মবোধ কুসংস্কার। সুভাষচন্দ্র বসু, বিবেকানন্দ এরা কুসংস্কার আচ্ছন্ন ছিলেন। এখন গ্লোবাল, এখন গ্লোবাল মানে সিটিজেন তোমরা, আমরা সব বিশ্ব নাগরিক। এ ভাবা, এই পার্থক্য ভাগাভাগি কেন? এই ভারত, এই তুরস্ক, এই ইংল্যান্ড, এই ফ্রান্স, ইটালি ভাগাভাগি কেন? সব তো পুরো পৃথিবীটাই তো আমাদের। এটা তোমার নদী গঙ্গা, কুসংস্কার, পৃথিবীর সব নদীতে একই জল। এইভাবে আমাদের যে একটা মানে মাটির প্রতি, দেশের প্রতি, সমাজের প্রতি, পাড়ার প্রতি, গ্রামের প্রতি, শহরের প্রতি আমাদের যে একটা টান, যে টানটা আপনাকে আমাকে এক করে, যে টানটার জন্য আজকে পঞ্চাশটা লোক একসাথে জড়ো হবে। যখনই আমরা দেখবো যে আমাদের দেশ বিপন্ন, সঙ্গে হাজার হাজার লোক তখন রাস্তায় নেমে পড়বে। যখনই দেখবো আমাদের ভাষা বিপন্ন, আমাদের জমি বিপন্ন, আমাদের গ্রাম বিপন্ন, আমাদের শহর বিপন্ন, আমরা একসাথে হব। এই যাতে একসাথে না হই, যাতে আমরা সরে যাই একে অপরের থেকে, যাতে মনে করি যে কি আছে, এটা কি, এটা কি আমাদের বাপ ঠাকুরদা লিখে যাওয়ার দেশ? ঠিক আছে, এই দেশে যদি অন্য লোকের এসে থাকে থাকবে, যদি বিজাতীয়রা এখানে এসে যদি রাজত্ব করে শেষ করে দেয়, এই জমি টমি করবে, যার যার যাদের বল বেশি জোর যার মুলুক তার। এইভাবে এক একটা একের পর এক ন্যারেটিভ তৈরি করে ওরা আসলে ওরা সোশ্যালিজমের নাম করে সোসাইটিকে সম্পূর্ণ ভেঙে দিচ্ছে। এখন নিও মার্কসিজম যেটা করছে, এবং তারপরে কি করতে চাইছে, একটা গ্লোবালি আমাদের পুরো কন্ট্রোল করবে, মানে আমাদের একা করে দেবে, নিঃসহায় করে দেবে, দুর্বল করে দেবে, তাতে আমাদের কন্ট্রোল করা যাবে। একটা শহরে হয়তো একটা শহরে হাজার হাজার লোক বাস করে, কেউ কারোর সাথে যুক্ত নয়, কেউ কানেক্টেড নয় কারোর সাথে, লোক আছে হাল অনেক, প্রত্যেকে ঘরের মধ্যে বন্দি, প্রত্যেকে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। প্রত্যেককে যখন বলা হচ্ছে তুমি ডিপ্রেশনে ভুগছো, ডিপ্রেশন ডিপ্রেশন ডিপ্রেশন, তাকে পঞ্চাশ বার কানে কাছে বলা হচ্ছে তোমার কিছু ভাল লাগছে না, ও তুমি ডিপ্রেশনে আছো। তোমার খাওয়াতে রুচি নেই আজকে, ও তুমি ডিপ্রেশনে আছো। কেন বলছে? যাতে আপনি ডাক্তারের কাছে যান।
যাতে আপনি ডিপ্রেশন ওষুধ খান। তাতে কি হবে? আপনার ব্রেনটাকে নির্জীব করে দেওয়া যাবে। তাতে কি হবে? আপনি আর চ্যালেঞ্জ করবেন না, ওরা যা বলছে সেটাকে চ্যালেঞ্জ করবেন না। তাতে কি হবে? ওরা আপনাকে কন্ট্রোল করতে পারবে সম্পূর্ণ। ওরা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে চালিত একটা ডিজিটাল সমাজ তৈরি করতে চাইছে। সেই সমাজে আমরা সবাই সম্পূর্ণ কৃতদাস হয়ে থাকবো, আমরা কিচ্ছু ভাববো না, আমাদের নিজেদের ভালো মন্দ নিয়ে আমাদের কোনো বিচার থাকবে না, সেগুলো সব কেড়ে নেওয়া হবে, আমাদের বিবেক কাজ করবে না। এটাই নিও মার্কসিজমের কৌশল। এটা আজকে নয়, তখনও সেই কৌশলই ছিল। তখন সেই কৌশলকে অন্যভাবে রূপায়িত করার চেষ্টা করা হতো। এটাকে বলা হতো কমিন্টার্ন, কমিউনিস্ট ইন্টারন্যাশনাল। ওরা পুরো পুরো পৃথিবীকে এই কমিউনিজমের আন্ডারে নিয়ে আসতে হবে। কমিউনিজম ভালো হয়তো, কিন্তু জোর করে বেয়নেটের খোঁচায় জবরদস্তি মানুষকে মেরে ধরে গিলেটিন করে খুন করে হত্যা করে মানুষকে এই সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। সমস্যাটা এখানেই ছিল। চায়নাও তাই করেছে, রাশিয়াও তাই করেছে, রোমানিয়া তাই করেছে, চেকোস্লোভাকিয়া তাই করেছে। সব জায়গায় আমরা পশ্চিমবঙ্গে কেরলে ছিটে ফোটা তার কিছুটা ইয়ে দেখেছি, তার চিহ্ন দেখেছি আমরা। এখানে পুরো দেশের মধ্যে গণতন্ত্র আছে বলে আমরা বেঁচে গেছি। না যদি আমরা পুরো দেশে যদি কমিউনিস্ট শাসন এসে যেত তাহলে আমরা বাঁচতাম না, শেষ হয়ে যেতাম একদম। সেইখানে কমিউনিজমের আইডিওলজি ওই থিওরিটিক্যালি শুনতে ভালো, কিন্তু আমাদের যে আইডিওলজি, ভারতবর্ষের যে আইডিওলজি, সেটা হচ্ছে ম্যান মেকিং। তুমি নিজে আসলে বোধে হয়ে ওঠো। আমাদের গুরুদেব বলতেন সাম্যবাদ আবার কি? সাম্যবোধ। আমি খুব সাম্যবাদ সাম্যবাদ করছি, আমার নিজের মধ্যে সাম্যতা এসেছে? কথায় কথায় রেগে যাই আমি, কথায় কথায় উঁচু নিচে বিচার করি। আমার মেয়েটা যদি একটা অন্য কাস্টের ছেলেকে বিয়ে করতে যায় তখন আমি মানে তার সাথে সম্পর্ক ত্যাগ করি। তা আমার মধ্যে সাম্যতা এসেছে? তাহলে সাম্যবাদ যখনই, তখন একটা কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে তো। কিন্তু শিব তো সাম্যবাদী নন, তিনি সাম্যবোধী, যিনি বোধে আছেন, যার মধ্যে সাম্যতা রয়েছে। ভারতবর্ষ এই শিক্ষাটা দিচ্ছে, সাম্যতা আগে নিজে অর্জন করো, আগে সাম্যতা স্থিতিতে পৌঁছাও। সাম্যতা মানে কি? হারমোনি, যেখানে তোমার মধ্যে সাম্যতা এসেছে, তোমার শরীর, তোমার মন, তোমার বুদ্ধি, তোমার হৃদয় একটা সাম্য স্থিতিতে এসেছে, সমদর্শন এসেছে তোমার তোমার দৃষ্টিতে।
সবাইকে তুমি এক প্রেমের চোখে দেখতে পারো, কিন্তু তাই বলে কি তুমি বৈচিত্র্য অস্বীকার করতে পারবে? বৈচিত্র্যকে তো আমরা অস্বীকার করতে পারবো না। এটাই দেখুন জীবনের বিজ্ঞান কি বলে। আপনি বলতে পারেন আমি জাতপাত মানি না, আমি বলবো আমি জাতপাত জানি, কিন্তু জাতপাত নিয়ে আমার মধ্যে কোনো বিভেদ নেই। কি অর্থে? ধরা যাক আলু, আপনি বলবেন আপনি আলুর জাত মানেন না? আপনি বলবেন আপনার কাছে যা জ্যোতি তাই চন্দ্রমুখী, তাই নৈনিতাল, তাই পাঞ্জাবি আলু, একই আমার কাছে। যে ভালো রাঁধতে পারে সে বলবে না বাবা, আলু পোস্ত করার সময় জ্যোতি আলুটা দরকার, অন্য কোনো একটা আলুর দম করতে গেলে আবার চন্দ্রমুখী দরকার। এইবার যদি আপনি বলেন তাহলে চন্দ্রমুখীকে করা হোক আলুর রাজা, জ্যোতিকে করা হোক যে যে আলু শোষিত চন্দ্রমুখীর দ্বারা, সেটা অন্যায়। বৈচিত্র্যকে স্বীকার করতে হবে আপনাকে, যে আলু আছে, বিভিন্ন রকমের আলু আছে এবং আলুর জাত আছে, এবং জাত অনুযায়ী কে কিভাবে ব্যবহৃত হবে সেটা আছে। সুতরাং স্বভাবের মধ্যে আছে ব্রাহ্মণ, স্বভাবের মধ্যে আছে ক্ষত্রিয়, আছে বৈশ্য, আছে শূদ্র, বৈচিত্র্য আছে, কিন্তু বিভেদ কেন থাকবে? তাই বলে একজন আরেকজনের উপরে ছড়ি ঘোরাবে কেন? না, সেটা অন্যায়, কিন্তু বৈচিত্র্যকে মানতে তো হবেই, না হলে সমস্ত গন্ডগোল হয়ে যাবে। আমাদের ছিল, আপনি হয়তো জানেন, বিশ্বনাথ প্রতাপ সিং বলে একজন নেতা ছিলেন, কিছুদিন প্রধানমন্ত্রী হয়েছিলেন আমাদের দেশে। তিনি সেই মন্ডল কমিশনের প্রয়োগ করেছিলেন। ওনার পর থেকেই সেই ওবিসি, তারপর এসসি, এসটি ইত্যাদি ইত্যাদি, এগুলো আরো বেড়ে গেল, এদের এদের রিপ্রেজেন্টেশন বেড়ে গেল। দেখা গেল যে যত আপনার ডাক্তার টাক্তার হচ্ছে, তখন সবাই এসসি, এসটি, ওবিসি এরা ডাক্তার হচ্ছে। তো বিশ্বনাথ প্রতাপ সিং এটাই পলিসি ছিল যে যারা এতদিন ধরে বঞ্চিত থেকেছে, অত্যাচারিত থেকেছে, শোষিত থেকেছে, তারা সমাজের একদম টপ লেভেলে উঠে আসুক। বিশ্বনাথ প্রতাপ সিং নিজে যখন অসুস্থ হতেন তখন তিনি নিজের দেশে ডাক্তার কাছে যেতেন না, ওই ভয় যে ওবিসি আমাকে দেখবে, তিনি বিদেশ চলে যেতেন দেখে দেখাতে। কারণ তিনি জানতেন এগুলো চল্লিশ পেয়ে ডাক্তার হয়েছে। আর জেনারেল কাস্টের যারা উচ্চ মানে মানে ধরা যাক বর্ণ, তারা তো নব্বই পেয়েও তারা ডাক্তার হতে পারেনি। এখনো এটা হয়। এখন এটা আরেক ধরনের দেখুন শোষণ আরম্ভ হয়ে গেছে। এটাকে এটাকে এখন বলে, এটা সব দেশেই হয়, এটা আমাদের দেশে শুধু আমরা ব্যতিক্রম নই। The rule of the minority, যারা মাইনরিটি তারা মেজরিটিকে শোষণ করে। এই সমস্ত হয়েছে কিন্তু মার্কসিজম এবং নিও মার্কসিজমের ষড়যন্ত্রে।
আমাদের সমাজে কিন্তু পরিচ্ছন্ন একটা বিজ্ঞানিক বৈজ্ঞানিক সিস্টেম ছিল। চতুরাশ্রম চতুর্বর্ণ, কোনো বিভেদ ছিল না, কিন্তু বিভাজন ছিল। যাকে দিয়ে যে কাজটা হবে সে কাজটা হোক, যে প্রামাণিক সে চুলই কাটুক এবং তার সেই চুল কাটার জন্য তাকে সম্মান করা হোক। তাই কখনো কোনো ইঞ্জিনিয়ারের সাথে তুলনা করা হবে না যে ওই দেখো ইঞ্জিনিয়ার হয়ে গেল, তুই কামার হয়ে তুই নাপিত হয়ে থেকে গেলি, এটা করা হবে না। তুমি নাপিত তো মহান, তুমি নাপিত। কোনো অনেক কত বড় বড় কাজে নাপিতকে ডাকা হয়, প্রামাণিককে ডাকা হয়। এই করে একটা বংশগত একটা দক্ষতাও ছিল। যে কাজটা আমার ঠাকুরদা করেছে আর বাবা করেছে, ন্যাচারালি সেই কাজে সে অনেক বেশি দক্ষ হবে। আর একজন ট্রেনিং নিয়ে ঢুকছে তার থেকে। এইভাবে আমাদের একটা সুন্দর বিন্যাস ছিল এবং সমাজে তাই নিয়ে কোনো দ্বন্দ্ব তেমন ছিল না। দ্বন্দ্ব যদি তৈরি হতো নিজেরাই সেটা মিটিয়ে নিতে পারত। এই সমস্ত ধরনের যত এই অত্যাচার, শোষণ, এই যে কাহিনীগুলো সব ইংরেজদের তৈরি করে যাওয়া এবং পরবর্তীকালে বামপন্থীদের এগুলোকে নিয়ে চর্বিত চর্চন করে করে, কেন? যাতে আমরা আমাদের সংস্কৃতিকে হেয় ভাবতে পারি, যাতে মনে করতে পারি যে আমাদের ইতিহাস, আমাদের ধর্ম, আমাদের দর্শন অত্যন্ত নগণ্য, অত্যন্ত হীন, আর যা কিছু এই দুশো বছরের পশ্চিমী সভ্যতা তাই অনেক উন্নত, যেহেতু ওদের হাতে প্রযুক্তি থেকেছে। এইটা আমরা করেছি, এই ভুলটা আমরা করেছি বা এখনো করে যাচ্ছি। আমাদের দশ হাজার বছরের সভ্যতা সভ্যতা ফালতু, জঙ্গলি, আর এদের দুশো বছরের সভ্যতা দারুণ সুন্দর। এই গন্ডগোলটা হয়েছে এই জন্য। সুতরাং Socialism বলতে যদি আমরা ভাবি সমাজের কল্যাণ, সমাজের উন্নতি কিভাবে হবে? যখন মানুষ উন্নত হবে তখন সমাজ উন্নত হবে। আপনি যখন উন্নত হবেন তখন আপনার সংস্পর্শে যারা আসবে তারা সেই উন্নতির স্পর্শ পাবেন। আমরা জীবনে কার কাছ থেকে শিখেছি? আমাদের গুরুর কাছ থেকে শিখেছি, কোনো কমিউনিস্টের কাছ থেকে শিখিনি, কোনো বই পড়ে শিখিনি যে জীবনের শিক্ষা কি শিক্ষা? সৎ হও, সুন্দর হও, জীবনের সত্যকে খোঁজো, সবাইকে ভালোবাসো, প্রেমিক হও, অকপট হও। কার কাছ থেকে শিখেছি? মাধ্যমিকে শিখিনি, উচ্চ মাধ্যমিকে শিখিনি, গ্র্যাজুয়েশনে শিখিনি, গুরুর কাছ থেকে শিখেছি, সাধুর কাছ থেকে শিখেছি, ধর্মীয় শিক্ষা থেকে শিখেছি। এবার এইরকম এই শিক্ষা যারা পেয়েছে তাদের কাছে যখন অন্য লোকেরা আসছে তখন তারাও সেই শিক্ষার স্পর্শটা পাচ্ছে। এই করে সমাজ তৈরি হবে। একটা রামকৃষ্ণকে দরকার একটা বিবেকানন্দ তৈরি হওয়ার জন্য, একটা ব্রহ্মানন্দ তৈরি হওয়ার জন্য, একটা গিরিশ ঘোষ তৈরি হওয়ার জন্য, একটা মা সারদা তৈরি হওয়ার জন্য, একটা নিবেদিতা তৈরি হওয়ার জন্য একটা রামকৃষ্ণকে দরকার, একটা সিস্টেমকে দরকার নয়। একটা এডুকেশন সিস্টেম দিয়ে আপনি বিবেকানন্দ তৈরি করতে পারবেন না, আমাদের গুরু মহারাজ একটা অসাধারণ কথা বলেছিলেন, বলছে বিবেকানন্দ, swami vivekananda একটা রামকৃষ্ণ মিশন তৈরি করতে পারে, একটা রামকৃষ্ণ মিশন একটা বিবেকানন্দ তৈরি করতে পারে না। তাই সিস্টেম পাল্টে, প্রতিষ্ঠান পাল্টে আপনি মানুষ তৈরি করতে পারবেন না, আপনি সমাজ তৈরি করতে পারবেন না। মানুষকে পাল্টে নতুন সমাজ গড়ে উঠবে। যখন মানুষ পাল্টাবে, তখন গণতন্ত্রই হোক, সমাজতন্ত্রই হোক, একনায়কতন্ত্রই হোক, উন্নত সমাজ হবে। রামচন্দ্র তো রাজা, এক অর্থে তো একনায়ক, কিন্তু তার রামরাজ্য দেখুন, যে কোনো গণতন্ত্রের থেকে সেটা ভালো। কিন্তু একনায়কতন্ত্র খারাপ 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 শুনে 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 আমাদের মাথার মধ্যে একনায়কতন্ত্র বলতে শুধু সাদ্দাম হোসেনকে মনে পড়ে, শুধু ইদি আমিনকে মনে পড়ে, শুধু হিটলারকে মনে পড়ে। কেন রামচন্দ্রকে মনে পড়ে না? কেন যুধিষ্ঠিরকে মনে পড়ে না? কেন চন্দ্রগুপ্তকে মনে পড়ে না? তাই না? তাই নিজে নিজে একটু ভাবতে শিখতে হবে আমাদের। অন্যরা অনেকবার অনেক দিন ধরে আমাদের ভাবিয়েছে, ভাবি আমরা বোকার মতো শুধু রিপিট করে গেছি। এবার নিজেদেরকে একটা মৌলিকভাবে আমাদের ভাবতে হবে।